আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে প্রজেক্টটা আপনাদের মধ্যে শেয়ার করতেছি তার নাম হচ্ছে time farm একটা প্রজেক্ট। আর এই প্রজেক্টে যে টোকেনটা আমরা মাইনিং করে পাবো আর সেটার নাম হচ্ছে সেকেন্ড টোকেন মাইনিং, ঠিক আছে? তো এইটা হচ্ছে সেকেন্ড যে টোকেনটা আছে তাদেরই প্রজেক্ট, কিন্তু এখানে তারা আমাদেরকে এখানে টাইম ফার্মের যে একটা পয়েন্ট দিতেছে, ঠিক আছে? আমরা প্রতিদিন এখান থেকে পয়েন্টটা মাইনিং করব এবং এই পয়েন্টটা কনভার্ট হয়ে আমাদেরকে তারা তাদের যেই সেকেন্ড যে টোকেনটা আছে সেই টোকেনটা আমাদেরকে দিবে। প্রজেক্টটা আমি শেয়ার করেছি সবার আগে বাংলাদেশের ভিতরে আমি শেয়ার করেছি সে প্রজেক্টটা। আরও 4-5 দিন আগে আমি প্রজেক্টটা শেয়ার করছি, যেদিন মার্কেটে আসছে ওই দিনই শেয়ার করছি, আমার telegram চ্যানেলে শেয়ার করছি। এই জন্যই আপনাদেরকে বলবো যে ভাই আপনারা telegram এ জয়েন থাকেন, ঠিক আছে? কারণ বিভিন্ন প্রজেক্ট যখন আসে তখন কিন্তু সবার আগে telegram এ শেয়ার করি, ঠিক আছে? আর telegram এ থাকে যারা এই প্রজেক্টগুলো পায় তারা সবার আগে জয়েন করে কিন্তু ভালো একটা প্রফিট, ভালো একটা ইনকাম কিন্তু করে নিচ্ছে, ঠিক আছে? আপনারা যারা telegram এ জয়েন নেই তারা কিন্তু ভাই এটা মিস করতেছেন, ঠিক আছে? এই জন্য বলবো আর telegram চ্যানেলটাতে আমার জয়েন থাকবেন। আমার telegram চ্যানেলটা আমার চলতি ভিডিও ডেসক্রিপশনে প্রথম যে লিঙ্কটা পাবেন, ঠিক আছে, ওইটাতে ক্লিক করলেই আপনি আমার telegram এ চলে যেতে পারবেন। তো দেখেন এই প্রজেক্টটাতে এখানে মূলত 8 ঘন্টা অন্তর অন্তর এখানে মাইনিং করতে হয়, 8 ঘন্টা পর পর এখানে মাইনিংটা হয়। প্রজেক্টটা বেশ ভালো একটা প্রজেক্ট, এখানে কিন্তু আপনি মাইনিং করে ভালো একটা ইনকাম কিন্তু আপনি এই প্রজেক্টটা থেকে নিতে পারবেন, ঠিক আছে? তারপর দেখেন এখানে যে টাস্ক আছে, টাস্কে যদি আপনি ক্লিক করেন, টাস্কে ক্লিক করলে কিন্তু আপনি যে তাদের টুইটার আছে, তাদের এই যে দেখেন তাদের এই যে time farm Twitter, CEO Twitter, তাদের সিইও, তারপর তাদের সাবস্ক্রাইব, তাদের ইউটিউব চ্যানেল, তারপরে লেবারক্স এক্স, ঠিক আছে? তো মূলত এই প্রজেক্টটা হচ্ছে মূলত এই যে অস্ট্রেলিয়ান প্রজেক্ট, ঠিক আছে? এটা হচ্ছে মূলত অস্ট্রেলিয়ান একটা প্রজেক্ট। প্রজেক্টটা মোটামুটি বেশ ভালোই, ঠিক আছে? তারপরে দেখেন এখানে একটা ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে ক্লিক করি। দেখেন ওয়ালেটটা কিন্তু এখনও কামিং সুন, ঠিক আছে? ওয়ালেটটা কিন্তু এখনও তারা নিয়ে আসে নাই, ঠিক আছে? তারপরে ফ্রেন্ডসে আমি যদি একটা ক্লিক করি, দেখেন এই যে এখানে কিন্তু একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে এই দেখেন এখানে তারা কি বলছে, ইনভাইট your friend. দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ইনভাইট your friend, ঠিক আছে? Earn 20% for your direct referral. তারপর এখানে আমি আপনাদেরকে ব্যাপারটা বোঝাই, সেটা হচ্ছে এখানে তারা first level, second level, third level, তারপরে তারা 4 লেভেল পর্যন্ত তারা ইনকামটা এখানে দিচ্ছে, ঠিক আছে? দেখেন এখানে আপনি ফার্স্ট লেভেল আপনি যাকে রেফার করবেন তার কাছ থেকে আপনি 20% পাবেন, এবং সে যাকে রেফার করবে সেখান থেকে আপনি 5% পাবেন, এবং সে যাকে রেফার করবে তার কাছ থেকে 5% পাবেন, এবং সে যাকে রেফার করবে তার কাছ থেকে আপনি কমিশন পাবেন, এবং সে যাকে রেফার করবে তার কাছ থেকে আপনি 1.5% করে আপনি 25% করে পাবেন, ঠিক আছে? তো মোটামুটি বেশ ভালো একটা প্রজেক্ট। এখানে সব মিলিয়ে 30%, 35, 38% রেফার কমিশন কিন্তু এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এরকম একটা প্রজেক্ট কিন্তু আপনি মিস করবেন না, এই প্রজেক্টটা মিস করলে কিন্তু ভালো একটা আপনি ইনকাম কিন্তু আপনি হারাবেন, ঠিক আছে? তারপরে আরেকটা বিষয় আপনাদেরকে আমি দেখাই, সেটা হচ্ছে এই টাইম ফ্রেমের আমি যে টাস্কে এই হোমে ক্লিক করে দিই, হোমে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এই যে নিচে আমার হাতটা এখন ঘুরতেছে, এখানে দেখেন এখানে কিন্তু 2x লেখা আছে, ঠিক আছে? এই 2xটা হচ্ছে আপনি যদি এখানে এখন নতুন অবস্থায় মাইনিং করেন তাহলে এখানে 2x income এখান থেকে পাবেন, ঠিক আছে? তারা ডবল ইনকাম এখানে দিচ্ছে, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু এই অপশনটা থাকবে না। তো এখন থেকে যদি এখানে মাইনিং করেন তাহলে ডবল ইনকাম পাবেন। পরবর্তীতে জয়েন করে তেমন একটা প্রফিট কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন না। এই প্রজেক্টটা কিন্তু ভাইরাল হবে ভাই, ঠিক আছে। ভাইরাল কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো তখন আপনি হয়তো জয়েন করবেন, কিন্তু আপনি ভালো একটা ইনকাম এখান থেকে নিতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলবো এখনই এই ভিডিওটি দেখার পরে এই প্রজেক্টটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি বের হয়ে যাই। তাদের telegram টা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন তারা কিন্তু মার্কেটে আসছে 5-6 দিন হয়েছে, ঠিক আছে। আর জয়েন কমিউনিটিতে ক্লিক করি, দেখেন 5-6 দিনের ভিতরে কিন্তু তাদের telegram টাতে কিন্তু অলরেডি কিন্তু 1 মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু তাদের telegram এ হয়ে গেছে। তো বলতে পারেন এটা কিন্তু একটা ভাইরাল প্রজেক্ট, ঠিক আছে। এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আরও অনেক বাড়বে, তাদের এই telegram যে কমিউনিটিটা আছে সেটা কিন্তু আরও বাড়বে। এই জন্য বলো প্রজেক্টটি আপনারা মিস করবেন না, এখন এই প্রজেক্টটিতে জয়েন করবেন। এবং যারা এখন পর্যন্ত আমাদের telegram চ্যানেলে জয়েন করেন না, আমাদের telegram চ্যানেলে জয়েন থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।